কোপা আমেরিকায় আর্জেন্টিনা ব্রাজিল লড়বে না, লড়াই হবে লিওনেল স্কালোনি আর দরিভাল জুনিয়রের মধ্যে। এই লড়াইয়ে কে জিতবে আর কোন দল পাবে তাদের কাঙ্ক্ষিত শিরোপা? আর্জেন্টিনা আর ব্রাজিলের কোপা আমেরিকার শক্তিমত্তা আর জয় পরাজয় নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। 45 বছর বয়সী স্কালোনি 2018 সালে আর্জেন্টিনা কোচের দায়িত্ব নেন। 2021 সালে তার হাত ধরে কোপা আমেরিকা জেতে আর্জেন্টিনা। 1986 বিশ্বকাপের পর সেটি ছিল আর্জেন্টিনার প্রথম বড় শিরোপা জয়। 2022 সালের ডিসেম্বরে কাতারে স্কালোনির হাত ধরে বিশ্বকাপও জিতে নেয় আর্জেন্টিনা। এদিকে দরিভাল বলছে, আমি এই গ্রহের সবচেয়ে সফল দলের প্রতিনিধিত্ব করছি। ব্রাজিলিয়ান ফুটবল খুবই শক্তিশালী। আমরা জয়ের পথ দেখা শিখেছি ব্রাজিল ফুটবল থেকেই। সেসব মুহূর্ত ফিরিয়ে আনা প্রয়োজন। সমর্থকদের প্রতিও বার্তা দিয়েছেন দরিভাল। এবছর অন্তত কোপা আমেরিকা শেষ হওয়ার আগ পর্যন্ত আন্তর্জাতিক ফুটবল দলের কোচের দায়িত্ব পালন করবেন স্কালোনি, জানিয়েছেন আর্জেন্টিনার স্থানীয় সংবাদ মাধ্যম। কোপা আমেরিকা আগামী 20 জুন যুক্তরাষ্ট্রে শুরু হবে, শেষ হবে 14 জুলাই। আর্জেন্টিনা এই টুর্নামেন্টে শিরোপা ধরে রাখার লড়াই করবে। ব্রাজিলের উপর বিশ্বাস ফিরিয়ে আনার আহ্বান দরিভালের। নেইমারকে ছাড়াই খেলার অভ্যাস করতে হবে ব্রাজিলকে, যেহেতু সে এখন চোটে আছে। তবে জুন থেকে শুরু হতে যাওয়া কোপা আমেরিকায় আপাতত দরিভালের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। 2026 বিশ্বকাপ বাছাইয়ে টানা 3 ম্যাচ হেরে টেবিলের 6-এ নেমে গিয়েছিল ব্রাজিল। সেখান থেকে দলকে টেনে তোলার গুরু দায়িত্ব দরিভালের উপর। ব্রাজিল কোচ হিসেবে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতায় দরিভাল বলেছেন, ব্রাজিল জাতীয় দলের উপর বিশ্বাসটা ফিরিয়ে আনার অনুরোধ করছেন। এর পাশাপাশি এটাও বলছেন, এর আগে ফিলিপে, তিতে ও দিনিজের দল বাছাই নিয়ে কথা হয়েছে। আমার ক্ষেত্রে ব্যাপারটা তেমন হবে না। এটা দরিভালের দল না, এটা ব্রাজিল মানুষের দল। 31 বছর বয়সী নেইমারকে নিয়ে দরিভাল বলেছেন, নেইমার ছাড়াই খেলার অভ্যাস করতে হবে, যেহেতু সে এখন চোটে আছে। সব মিলিয়ে সমর্থকদের অন্যতম ভালোবাসার জায়গা ব্রাজিল আর আর্জেন্টিনা। সবাই চাইবে তাদের নিজের পছন্দের দলটি শিরোপা জিতুক, তবে সেটা দেখা যাবে খেলার মাঠেই। তো বন্ধুরা, কোপা আমেরিকার সব খবর পেতে এই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে। 45 বছর বয়সী স্কালোনি 2018 সালে আর্জেন্টিনা কোচের দায়িত্ব নেন। 2021 সালে তার হাত ধরে কোপা আমেরিকা জেতে আর্জেন্টিনা। 1986 বিশ্বকাপের পর সেটি ছিল আর্জেন্টিনার প্রথম বড় শিরোপা জয়। 2022 সালের ডিসেম্বরে কাতারে স্কালোনির হাত ধরে বিশ্বকাপও জিতে নেয় আর্জেন্টিনা। এদিকে দরিভাল বলছে, আমি এই গ্রহের সবচেয়ে সফল দলের প্রতিনিধিত্ব করছি। ব্রাজিলিয়ান ফুটবল খুবই শক্তিশালী। আমরা জয়ের পথ দেখা শিখেছি ব্রাজিল ফুটবল থেকেই। সেসব মুহূর্ত ফিরিয়ে আনা প্রয়োজন। সমর্থকদের প্রতিও বার্তা দিয়েছেন দরিভাল।